গাইস, আজকে চিকেন রান্নাতে পুরো এশার পাপার হাতে হয়তো বকা খাবো, জানি না কেমন হবে। আজকে পুরো চিকেনটা দেখো উল্টো প্রসেসে উল্টোভাবে রান্না করেছি, এই ভিডিওতে হয়তো ধরা পড়ে যাব আমি। ভিডিওটা এশার পাপার সামনে যদি আসে ও দেখে নেবে, তারপর বলবে আমাকে।
হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আজকের রেসিপি হচ্ছে করলা আলু দিয়ে একটা ভাজা ভাজা। আর এদিকে দেখো সেমাই রান্না করার জন্য আমি অর্ধেক দুধ ঢেলে নিয়েছি, আর এখানে অর্ধেক আছে এশার জন্য। অল্প করে করবো সেমাই, থেকে যাচ্ছে, নষ্ট হচ্ছে। আমি চিনি আর এলাচ দিয়ে দুধটাকে ফুটে নিচ্ছি, তারপর সেমাইটা দিব। করলা আলু ভাজা হয়েছে, এশার পাপা নিতে গিয়েছে দেশি মুরগি। এখন তারপর আমি মুরগির জন্য পেঁয়াজ, ঝাল, আদা, রসুন রেডি করব। দেখছো আলু ভাজাটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমার মুখটা অফ করে রেখেছিলাম এই কারণে, মাংস দেখানোর সময় মুখটা অফ করে রেখেছিলাম যে এতগুলো মাংস নিয়ে এসেছে, যেখানে একটা পা, দুটো পা, তিনটে দেখতে পাচ্ছ, মানে দুটো মুরগি নিয়ে এসেছে আর একটা পা কেটে কেটে নিয়ে এসেছে, ছোট করে নিয়ে এসেছে চিকেন। আর এই যে আলুটা তখন ভেজে নিয়েছিলাম, ওই যে ওই আলু ভাজার কড়াইতেই আমি রান্না করছি, আর কড়াই বের করলাম না। ওখানে আলু ভাজাটা তুলে নিয়ে আমি একটু ওয়েট করছিলাম বসে বসে, তারপর ভাবলাম যে না, দেরি হয়ে যাচ্ছে, এশার পাপা মাংস নিয়ে আসতে দেরি হচ্ছে। তখন আমি পেঁয়াজ, ঝাল, আদা, রসুন সব কিছু মাংস মশলাটা কষতে দিয়ে এদিকে ভাত বসে দিলাম। দেরি হয়ে যাচ্ছে, কি করব। আলু ভাজা আর চিকেন কষা আজকে। আর চিকেনের মধ্যে আলু না দিলে না, এশা খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, ওই জন্য দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি চিকেনটা দিয়ে দিব, গোটা রসুন। ওই যে এভাবে আমি রান্না করি না, সব একসঙ্গে মেখে চুকে রান্না করি, মানে সব মাংস, মানে কাঁচা পেঁয়াজ, রসুন সব কিছু একসঙ্গে দিয়ে একদম নাড়াচাড়া করে রান্না করি। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করছি, দেরি হয়েছিল যেহেতু, ওই জন্য ওয়েট করে থাকতে পারছিলাম না বসে। ভাবছি ততক্ষণে একটু পেঁয়াজ ঝাল মশলাটা একটু সেদ্ধ কষা কষা হয়ে যাক, তেলটা বের হয়ে আসুক। দেখো তেলও বের হয়ে এসেছে, আর এই যে মাংস নিয়ে এসেছে, মানে তখন চুপ করেছিলাম, একটা মুরগি নেশার কথা, সেই জায়গায় দুটো মুরগি নিয়ে এসেছে, ওই জন্য।
ধোঁয়াতে হচ্ছে ক্যামেরাটা একটু ভ্যাপসা হয়ে যাচ্ছে। আলুটাও দেবো একটু পরে, আলুটা দেবো, মাংসটা আগে একটু কষা কষা হবে একটু, তারপর আলুটা দেবো, দিয়ে জল দেবো। আমি হলুদ টলুদ সব দিয়েছি। খুব সুবিধাজনক একটা জিনিস, ধরে থাকতে হচ্ছে না। এই যে ভাতের ফেনাটা কি সুন্দর পড়ছে দেখতে পাচ্ছ? নিচে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এই যে ধরে থাকতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগে, ভাপ লাগে, আর ধরে থাকতে হবে না, অনেক রকমের সুবিধা বেরিয়েছে এখন। আলু কটা দিচ্ছি, মাংস ওদিকে সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হবে। কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমরা কমই ইউজ করি। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো সেটাই হচ্ছে সেদ্ধ হয়, দেখতে পাচ্ছ ভেঙে টুকরো টুকরো হয়েছে। এটাই জলটা যখন কমে যাবে না, কালারটা তখনই ঠিক বোঝা যাবে, এখন বোঝা যাচ্ছে না, আর একটু বাকি আছে। রান্নাটা করার পর পরে দেখা হচ্ছে। রান্নাটা আমার শেষের দিকে, দেখতে পাচ্ছ। আজকে রান্নাঘর থেকে এই অবধি ছুটি নিয়ে নিচ্ছি আমি। আজকে রান্নাটা এই যে এরকম কীরকম হয়েছে কমেন্টে বলবে।